অভিনয় করছে মোহাম্মদ নাফিস।
ভাই, মাইক্রোফোন যেন লিফট আপ, ঠিক আছে? Lift up, microphone lift up.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি চিঠি পড়ব। চিঠি, সবাই চিঠি চিনেন? চিঠি চিনেন সবাই? চিঠি চিনেন না কে কে? হাত তুলেন তো। এক স্ত্রী, তার স্বামী বিদেশে থাকে। তো স্ত্রী স্বামীর কাছে একটা চিঠি লিখেছে। তো স্বামীর দাড়ি কমা সম্পর্কে কোনো জ্ঞান নাই। দাড়ি কমা একটা লাইন কোথায় থেকে শেষ করতে হয়, অপর লাইনটা কোথা থেকে শুরু করতে হয়, এ সম্পর্কে স্বামীর কোনো জ্ঞান নাই। যার কারণে চিঠিটা হয়ে গেছে একটা আজব চিঠি। চিঠিটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
ওই বাচ্চা, এই।
ওগো, সারাটা জীবন বিদেশেই কাটালে, এ ছিল তোমার কপালে। আমার পা আরও ফুলে উঠেছে, উঠানটা জলে ডুবে গেছে। ছোট খোকা স্কুলে যেতে চায় না, ছাগলটা সারাদিন ঘাস পাতা খেয়ে ঘুমিয়ে থাকে। তোমার বাবা 12 মাস পেটের অসুখে ভুগিতেছে। বাগানটা আমে ভরিয়া গিয়েছে, ঘরের চালটা স্থানে স্থানে ফুটো হয়ে গিয়েছে। গাভীর পেট দেখলে মনে হয় বাচ্চা দিবে। করিমের বাপ রোজ দুই হালি করে ডিম দেয়। বড় বউ রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছে। কুকুর ছানাটা সারাদিন লেজ নাড়িয়ে খেলা করে। বড় খোকা দাড়ি কাটতে গিয়ে গাল কেটে ফেলেছে। নড়ির মা প্রসব বেদনায় ছটফট করতেছে। নড়ির বাপ বারবার ফিট হয়ে যাইতেছে। ডাক্তার সাহেব আসিয়া গিয়েছে, এমত অবস্থায় তুমি বাড়ি আসিবে, না আসিলে খুবই দুঃখিত হইব। চিঠিটা খুবই সুন্দর না? এর ভিতরে কোনো সমস্যা আছে? কোনো আজব কোনো লক্ষণ দেখা গিয়েছে? তো চিঠিটা আজব কিভাবে হলো সেটা আমরা দেখবো এখন। চিঠিটা আজব কিভাবে হলো আমি আবারও পড়ি স্বামীর ভাষায়, স্বামী যেভাবে পড়েছে চিঠিটা। ওগো, সারাটা জীবন বিদেশে কাটালে, এ ছিল তোমার কপালে আমার পা। আরও ফুলে উঠেছে উঠানটা, জলে ডুবে গেছে ছোট খোকা, স্কুলে যেতে চায় না ছাগলটা, সারাদিন ঘাস পাতা খেয়ে ঘুমিয়ে থাকে তোমার বাবা। 12 মাস পেটের অসুখে ভুগিতেছে বাগানটা, আমে ভরিয়া গিয়েছে ঘরের চালটা, স্থানে স্থানে ফুটো হয়ে গেছে গাভীর পেট। দেখলে মনে হয় বাচ্চা দিবে করিমের বাপ। রোজ দুই হালি করে ডিম দেয় বড় বউ। রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছে কুকুর ছানাটা। সারাদিন লেজ নাড়িয়ে খেলা করে বড় খোকা। দাড়ি কাটতে গিয়ে গাল কেটে ফেলেছে নড়ির মা। প্রসব বেদনায় ছটফট করতেছে নড়ির বাপ। বারবার ফিট হয়ে যাইতেছে ডাক্তার সাহেব আসিয়া গিয়েছে, এমত অবস্থায় তুমি বাড়ি আসিবে না, আসিলে খুবই দুঃখিত হইব। ইতি তোমার স্ত্রী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।